আসসালামু আলাইকুম বন্ধুরা, মরিচ গাছ লাগানো হয়েছে। তো এখনো এই মরিচ গাছগুলো হয়নি, অর্থাৎ এখনো ছোট আছে। তো এই মরিচ গাছে ফুল আসবে এবং মরিচ ধরবে আরো 1 থেকে 2 মাস লাগবে। তো এখানে এভাবে গাড়া হয়েছে মরিচ গাছগুলো আপনাদের দেখাচ্ছি। এবং আপনারা মরিচ গাছ লাগালে এভাবে লাইন করে লাগাবেন, তাহলে ফলন ভালো হবে, প্লাস মরিচ ভালো হবে। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক জায়গা জুড়ে মরিচ গাছ রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এইভাবে লাগালে সুবিধা আছে। এবং এই যে মরিচ গাছগুলো রয়েছে এখনো কিন্তু ফুল আসেনি, প্লাস ফলও আসেনি। তো ফুল আসবে কয়েকদিন পরে এবং ফলও আসবে, তো সেটাও আমরা দেখাবো। আপাতত আপনাদের মাঝে এভাবে তুলে ধরলাম। তো এই মরিচ গাছ আপনারা এভাবে যদি লাগান ফলন ভালো হবে এবং একটা ডিসিপ্লিন থাকবে। তা আপনারা চাইলে আপনাদের জমিতে এভাবে গাছ লাগাতে পারেন। তো এই গাছগুলা যখন মরিচ হবে তখন সেটা তুলে ধরবো। তো এখনো কিন্তু মরিচ আসে নাই, অর্থাৎ আরো কিছুদিন পরে ফুল আসবে, তারপর ফল হবে। তো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ওই যে দেখেন ওই দিকে কত দূর পর্যন্ত সেটাও আমি দেখাচ্ছি। তো এটা অনেক এলাকা জুড়েই এটা লাগানো আছে। তা আপনারা চাইলে এভাবে মরিচ গাছ লাগাতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।